নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন।
খাটে ফেলিস না, খাটে।
তো আজ না এই যে গরুর দুধ নিয়ে যাব একদম পুরো। এই যে দেখুন গরু, এখানে দুটো গরু আছে। তো এই যে এখান দিয়ে কিভাবে গরু মানে গাই দেওয়া হয় আর কি দেখানো হবে, আর দুধটা কিভাবে নেওয়া হয় সেটাও দেখানো হবে। তো পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন, স্কিপ করে চলে যাবেন না। আর এই দুধ দিয়ে আজ নতুন একটা পিঠে তৈরি করব। তো আমি এই পিঠেটা কোনো দিনই তৈরি করিনি আর কোনো দিন খাইও নি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো পিঠেটা হলো চুসি পিঠে। তো এই যে এখন বাছুরকে খাওয়ানো হচ্ছে। আর এই গাছ ভর্তি পুরো সবেদা, পুরো বাগান কলা গাছ ভর্তি, আর গাছে পুরো সবেদা, একদম পুরো ভরা সবেদা। তো কি সুন্দর দেখতে লাগছে বাগানের মধ্যে। তো এটা আমাদের একটা জ্যাঠার বাড়ি, তো এখান দিয়ে দুধ নিয়ে যাব। তো এই যে গরুকে এই যে দেখুন কিভাবে বাছুর দুধ খাচ্ছে আর কি।
সব বাছুরির খাবি দিচ্ছে। দেখো ধান।
তো এই অতক্ষণ ধরে দুধ খাইয়ে নিতে হবে, তারপরে আস্তে আস্তে এই যে দেখুন বাছুরটা বেঁধে রাখা হলো, আর এইভাবে এই যে দুধটা এইভাবে দুয়ে নেওয়া হলো। দুধ নিতে এলাম জেঠির কাছে। তো এই গরুটা এতটা ভালো, কি সুন্দর চুপ করে দাঁড়িয়ে আছে, একটুও নড়াচড়া করছে না। অন্য অন্য গরুরা না লাথি মারে, কিন্তু অনেক সময় যখন দুধ দিতে না দেয় তখন লাথি মেরে ফেলে দেয়।
আরে পুরানো গাই তাই দুধ দিচ্ছে, তাই বলছে শুন না কথাটা, দুধ দেওয়া হবে তাই দিকো 1 কেজির মতন দুধ বেরোবে এই কাজ।
গরম নাকি তার ঠিক নেই এখন। হ্যাঁ, আর দুধ এখন মোরাটা খাই না।
আটা মতন দুধ না পুরানো।
পুরানো, যত পুরানো গাই হবে তত দুধ ভালো,
অল্প দুধ হলে অনেক দুধ, আর ওই যেটুকু গাই দুধ অনেক দুধ একটু জল।
হালকা। নতুন গাই না।
ও আমাকে একটা গায়ের দুধ আটা মতন, বড় গায়ের দুধ ঘন। ও মা সে একটা গায়ে দুধ দেয়নি, বাছুর বেঁধে রাখিস।
তাহলে
তো এখান দিয়ে আমি 1 কেজি দুধ নিয়ে চলে যাব। তো এই যে দুধ নিয়ে চলে এসেছি, এই একটা নারকেল আমি এইভাবে কুড়িয়ে নিচ্ছি। তো আমি না একটু অন্যরকমভাবে মানে চুষি পিঠেটা তৈরি করব। তো নারকেলটা কুড়ে নিয়েছি। আর এখানে 1 লিটার দুধ নিয়েছি, দুধটা জাল দিয়ে নেব। এবারে একটা পাত্রের মধ্যে জল গরম করে নেব। তো দুধটাও গরম হয়ে গেছে, আর এই যে জলটা গরম হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি সুজি নিয়ে নিলাম। এক এক করে সব উপকরণগুলো নিয়ে নেব। তো এখানে সুজি নিয়ে নিয়েছি, যতটা আমি তার থেকে মানে সুজি এক মুঠো নিয়েছি, আর এরকম মুঠি অনুযায়ী দিলাম, বাটি মেপেও দিতে পারেন। আর এখানে আমি ময়দা দিয়ে দিলাম, আর এক মুঠি চালের গুঁড়ো দিয়ে দিলাম। মানে এক মুঠি সুজি, এক মুঠি চালের গুঁড়ো আর এক মুঠি ময়দা দিয়ে আমি খুব ভালো করে গরম জল দিয়ে মেখে নেব। আর এখানে কিন্তু সামান্য একটু নুন দিয়েছি। তো এটা খুব ভালো করে মেখে নেব, কিন্তু খুব শক্ত করব না, একটু নরম নরম রাখবো। এই যে দেখুন একটু নরম নরম থাকবে, হাতে কিন্তু লেগে যাচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ রাখার পরে এই যে দেখুন আমি কিছুক্ষণ রেখে দেবো গরম গরম, খুব বেশি যে ঠান্ডা হয়ে যাবে তা না। আমি গরম গরম এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে দুই হাত দিয়ে ডলে এই যে লেচি করে নিলাম। এই যে এরকম লেচি করে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ছোট্ট ছোট্ট লেচি হবে। এই যে আমার মেয়েও তৈরি করে দিচ্ছে দেখুন।
একদম ছোট্ট ছোট্ট
তো আমরা সবাই মিলে এইভাবে তৈরি করব।
দেখো।
তো এখন কিন্তু রাত হয়ে গেছে, এটা রাত্রেবেলাই তৈরি করছি।
আমামি দুধ
এই যে এভাবে হাত দিয়ে মানে ছোট্ট ছোট্ট, এটা একটু বড় হয়ে গেছে, একটু কেটে নিতে হবে। এই যে তো আমি যেহেতু প্রথমবার তৈরি করছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
দাঁড়া না,
আমি এর আগে এই পিঠেটা কোনো দিন খাইও নি আর কোনো দিন তৈরিও করিনি।
কর কর কর।
তো এইভাবে সব পিঠাগুলো তৈরি করে নেব।
আমিও খাবো সুচি।
তো এখানে আমার সোনুও তৈরি করবে। এই যে কারটা বেশি ভালো লাগছে। ছোটো ছোটো নিতে হবে শোনো, একদম ছোটো ছোটো, একদম। এই দেখো, এই দেখো, একদম ছোটো ছোটো নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কে আগে তাড়াতাড়ি করতে হবে,
এই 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 সোনু কিরম করছে দেখি, এই দেখ, ওই তো, এই দেখ কম্পিটিশান
কে আগে শেষ করতে পারে তাড়াতাড়ি।
করে যাচ্ছে শোনো।
যে এখন।
এই বেশি লম্বা হয়ে গেলে হবে না।
ওটা কি হচ্ছে?
তো এবারে আমি এই যে দুধটা একদম ফুটিয়ে ঘন করে নিয়েছি, আর এর মধ্যে এই যে চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এই যে এবারে এই যে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। তো নারকেল কোড়াটা দিয়ে আমি আবারও ফুটিয়ে নেব। আর এবারে চুষি পিঠেগুলো মানে চুষিগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। তো দুধের মধ্যে দিয়ে দিলাম। তো আমি একটা চামচের সাহায্যে এইভাবে দিয়ে দিলাম, না হলে হাত দিয়ে করলে হাতে লেগে যেতে পারে, সেই জন্য। তো চুষিটা দিয়ে আমি এবারে আঁচটা বাড়িয়ে দেব, দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে দেখুন বদমাইশটা কী করছে, ওই দুধ গরম করে দিয়েছি আর ওই দুধ খাচ্ছে বোতলে করে, দুধের মধ্যে মুখ দিয়ে দুধের বোতল তৈরি করেছে বদমাইশ।
দুধটা দেখো।
তো এই যে দেখুন ফুটে গেছে, আর কি সুন্দর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, সাদা ছিল এবার লাল লাল হয়ে গেছে। এই যে এবার ফুটিয়ে, তো আমি বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এবারে ওপর দিয়ে একদম মানে পিওর খেজুরের গুড় ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে দিলাম। এবারে আমি কিন্তু আঁচটা কমিয়ে রেখেছি। তো প্রায় আমার চুষিগুলো রেডি হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও এইভাবে ট্রাই করবেন, আমি আশা করি ভালো লাগবে। তো এই যে দেখুন একটু নারকেল নারকেল আর এই যে চুষি খেতেও খুব ভালো লাগবে। আর পুরো খাঁটি গরুর দুধ আর খাঁটি গাছের খেজুরের রস, তো খুব সুন্দরই লাগবে খেতে। তো এই যে দেখুন একদম গরম গরম, আমার সোনু তো খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। তো সোনু আর আমি দুজন মিলে ট্রাই করব কেমন হয়েছে খেতে।
হ্যাঁ, তা
খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে, বলো কেমন হয়েছে? তাই সত্যিকারে ভালো?
হ্যাঁ,
আমি একটা খেয়ে দেখি।
আচ্ছা, হ্যাঁ দিয়ে
দারুণ।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ফোন করব।
মানে তুই নিয়ে যা।